লন্ডন থেকে অসলো যাওয়ার জন্য ফ্লাইট বুকিং করে একজন নারী শেষ পর্যন্ত নরওয়েতে না গেলেও তাকে ইমিগ্রেন্ট দেখিয়ে তার প্রাপ্য, মানে তার সন্তানের জন্য তিনি যে চাইল্ড বেনিফিট পেতেন সেটা বাতিল করা হয়েছে। এইচএমআরসি কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের রেকর্ড অনুযায়ী তিনি দেশ ত্যাগ করেছেন, অথচ তিনি বিমানের ফ্লাইটেই উঠেননি এবং দেশ ত্যাগও করেননি। ভুক্তভোগী নারীর নাম হচ্ছে লিসা মরিস আলমন্ড। লিসা এমনও হাজারো মানুষের মধ্যে একজন যারা সরকারের কথিত বেনিফিট জালিয়াতির বিরুদ্ধে অভিযানের অংশ হিসাবে ভুল করে বেনিফিট বঞ্চিত হচ্ছেন। জানা গেছে, 2024 সালের এপ্রিলে একটি বিয়ের প্রোগ্রামে অংশ নিতে লিসা নরওয়ে ভ্রমণের প্ল্যান করেন, কিন্তু তার বন্ধু কয়েকদিন আগেই সেই প্রোগ্রাম বাতিল করে দেন। তাই ব্রিটিশ এয়ারওয়েজের একটি ফ্লাইটের টিকিট কাটলেও লিসা সেই ফ্লাইটে চেক ইনই করেননি। এরপর 3 সপ্তাহ পরে তিনি লক্ষ্য করেন যে তার চাইল্ড বেনিফিট অ্যাকাউন্টে আর জমা হচ্ছে না। বিষয়টি নিয়ে চাইল্ড বেনিফিট হেল্পলাইনে ফোন করে জানালে তারা তাকে ব্যাংক কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে বলে। ব্যাংকে খোঁজ নিলে জানা যায় অ্যাকাউন্টে কোনো সমস্যা নেই। পরবর্তীতে বিষয়টি এইচএমআরসিতে জানালে তারা এবার জানায় যে তিনি নরওয়েতে চলে গেছেন এবং তার ফিরে আসার কোনো রেকর্ড নেই। তিনি প্রশ্ন তুলেন, দেশে থাকার পরেও কেন তাকে গত 18 মাসে ট্যাক্স রেকর্ডে রাখা হয়নি। তখন তারা লিসাকে নতুন করে চিঠি পাঠানোর কথা জানায়। লিসা বলেন, এমন 23,500 জনের মধ্যে, লিসা হলেন এমন 23,500 জনের মধ্যে একজন যাদের চাইল্ড বেনিফিট এইচএমআরসি ভুল করে বন্ধ করে দিয়েছে। সরকারের বেনিফিট জালিয়াতির বিরুদ্ধে অভিযানের অংশ হিসেবে এমনটা করা হচ্ছে, অথচ বিপুল সংখ্যক এসব মানুষের জালিয়াতির কোনো রেকর্ডই নেই। বিশাল সংখ্যক মানুষ এভাবে ভুক্তভোগী হওয়ার ব্যাপারে প্রশ্ন তুলে সরকারের কাছে ব্যাখ্যা চেয়েছে লিবারেল ডেমোক্রেটিক পার্টি। এদিকে এসব ঘটনায় ক্ষমা চেয়ে 589 জনের চাইল্ড বেনিফিট পুনরায় চালু করা হয়েছে বলে জানিয়েছে এইচএমআরসি কর্তৃপক্ষ। তবে হোম অফিস এই ব্যাপারে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। আসম মাসুম, Runner TV, London.